আজকের উচ্ছেদটা মূলত যানজট নিরসন ও জনদুর্ভোগ কমানোর জন্য। এটা আমাদের হঠাৎ করে উচ্ছেদ নয়, যেটা ইউনো ইউনো মহোদয় বলছেন, এটা আমাদের রুটিন উচ্ছেদ। এটা মাঝে মাঝে আমরা করে থাকি, যখনই যখন কোনো বাজার এলাকায় বা মহাসড়কের পাশে জনদুর্ভোগ সৃষ্টি হয়, আমরা তৎক্ষণাৎ আমরা মানে মাইকিংয়ের মাধ্যমে আমরা জানিয়ে আমরা উচ্ছেদ কাজ শুরু করি। যেমন গত সপ্তাহে আমরা হালুয়াঘাট উপজেলায় উচ্ছেদ করেছি। এখানে আমাদের শুধু এই ভালুকা উপজেলায় নয়, প্রত্যেকটা মানে আমাদের মহাসড়কের পাশে যে কোনো উপজেলায় আমরা উচ্ছেদ রুটিন মাফিক করি এবং করব।
আমাদের এই যে উচ্ছেদ কর্মসূচি, এটা কোনো হঠাৎ করে কোনো কর্মসূচি না, এটা র্যান্ডম সরকারের একটি অগ্রাধিকার ভিত্তিক একটি কর্মসূচি এবং এটি ক্রমান্বয়ে চলতে থাকবে। এই উচ্ছেদ কার্যক্রম আমরা ঈদের আগ পর্যন্ত একটানা চালিয়ে যাবো। এছাড়াও সারা বছর ধরে কোথাও যদি কোনো অবৈধ স্থাপনা হয়, সেটা মসজিদের জায়গায় বা সরকারি খাস জায়গায়, আমরা সেটিকে উচ্ছেদ করব এবং সরকারি খাস জায়গা দখলমুক্ত করব।
আমাদের এই উচ্ছেদ করার পরে এই জায়গাগুলো যেন পুনরায় বেদখল না হয়, এই জন্য আমরা স্থানীয়দের দ্বারা স্থানীয় লোকজনদের দ্বারা একটি স্বেচ্ছাসেবক টিম গঠন করে দিচ্ছি। এই স্বেচ্ছাসেবক টিম এই জায়গাটি সৌন্দর্য বর্ধনের কাজ করবে এবং অন্য কোনো স্থাপনা যেন স্থাপিত না হয় সেই বিষয়ে তারা কাজ করবে। তারা আমাদের সঙ্গে অনেকগুলো সংগঠন যোগাযোগ করেছে, ব্যক্তি পর্যায়েও অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। তাদেরকে আমরা এই দায়িত্বটা দিয়ে দিব, তারা নিজ উদ্যোগে এই জায়গাগুলোকে সুসজ্জিত করে নেবে।